দর্শক সবাইকে জানাচ্ছি পবিত্র মাহের রমজানের অনেক শুভেচ্ছা আপনাদের সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আই গেস ইউনাইটেড ইফতার টেবিল আমাদের সাথে আজকে আছেন একজন স্পেশাল শেফ যিনি কিনা তার রান্নায় বারবার ফিরিয়ানের ঐতিহ্যের সাথ আজকে আছেন শেফ তনয়া কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু আপনি ভালো আছেন আমি ভালো আছি আপনার আসলে অনেক গুণ আপনি যদিও বেকারিয়ান অ্যান্ড পেস্ট্রি নিয়ে কাজ করেন সেই ডিপার্টমেন্টে কাজ করেন তবে আমি জানি যে কুকিংয়েও আপনি ভীষণ দারুণ थैंक यू आपू আসলে কুকিংটা মানে এটা একটা প্যাশন এটার আর্টগুলো আসলে সবসময় আমাকে মুগ্ধ করে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি ট্রাই করতে সব সবসময় ভালো লাগে আর ইফতার টেবিলে নিশ্চয়ই নতুন নতুন রেসিপি সার্ভ করা হয় পরিবারের সবার জন্য আচ্ছা আমরা যতই কর্মব্যস্ত থাকি ইফতার টেবিলটা কিন্তু আমরা চাই যে সুন্দর করে সাজিয়ে তুলতে সবাই মিলে একসাথে যখন আমরা বসে ইফতার খাই একটু মনের ভাব আদান প্রদান করি দারুণ একটা প্র্যাকটিস কিন্তু এটা হ্যাঁ ইফতার টেবিলটা আসলে সবারই মানে একটা সেন্টার টেবিল হয় যে এটাতে সবার আকর্ষণটা থাকে ইফতারের উপরে সো এই জন্য আর কি ইফতারের ডিফারেন্ট ভ্যারিয়েশনটা আসলে দরকার একেবারে আচ্ছা ইফতারের জন্য আজকে কি রেসিপি দেখাবেন আজকে আমি দেখাতে যাচ্ছি চিকপি সালাদ যেটা হাই প্রোটিন সমৃদ্ধ একটা সালাদ ওকে এবং আমাদের ইফতারের পরে যেটা খুব এনার্জেটিক একটা খাবার এই ফুডটা আশা করি সবাই খুব লাইক করে যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি হ্যাঁ আদর্শ একটা ফুড এটা এক্স্যাক্টলি আচ্ছা কি কি লাগবে একটু উপকরণগুলো আমরা দর্শকদেরকে দেখিয়ে দিব হ্যাঁ তাহলে প্রিয় দর্শক চলুন দেখিনি চিকপি সালাদ তৈরি করতে কী কী উপকরণ লাগবে চিকপি সালাদ ছোলা পেঁয়াজ টমেটো শশার টুকরা ক্যাপসিকাম গাজর ধনে পাতা গোলমরিচ ওরেগানো পাপড়িকা তেল কুচোনো রসুন গুঁড়ো জিরা লবণ লেবুর রস পুদিনা পাতা চেরি টমেটো দর্শক আমরা দেখে নিলাম চিকপি সালাদ তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে ওয়েল আপু আমরা তাহলে প্রসিডিউরটা স্টার্ট করে দিই ঠিক আছে আমাদের প্রথমে হচ্ছে আমাদের গ্যাসটাকে অন করতে হবে আমরা ফার্স্টেই চিকপি পি সালাদটাকে একটু করে ঠিক আছে প্রিয় দর্শক এখানে আমরা ব্যবহার করছি আই গ্যাস ইউনাইটেড এলপিজি যার নীল শিখায় রান্না করলে প্রত্যেকটি হাড়ি পাতিল থাকে একেবারে ঝকঝকে চকচকে পরিষ্কার অর্থাৎ কোনো কালি হয় না তাই আমাদের কিচেনটাও ক্লিন থাকে আর সেই সাথে অবশ্যই আপনারা মাথায় রাখবেন গ্যাস সিলিন্ডার যেন সবসময় সোজাভাবে আমরা রাখি এবং কোনো বদ্ধ জায়গায় না রাখি আর সেই সাথে চুলা থেকে একটা নিরাপদ দূরত্বে রাখি আমাদের চিকপিস আলাদার জন্য প্রথমে চুলা প্যানটাকে একটু গরম করে নিয়েছি তারপরে আমরা দিয়ে দিচ্ছি একটু অলিভ অয়েল তারপর আমাদের যে চিকপিটা আছে আমরা পুরোটাই দিয়ে দিচ্ছি চিকপি বা কাবুলি ছোলা কিন্তু প্রোটিনের দারুণ একটি সোর্স সেই সাথে কিন্তু আরও পুষ্টিগুণ রয়েছে এটা থায়ামিন আছে আয়রন আছে পটাসিয়াম আছে এবং ভাইটামিন এও আছে যেটা আমাদের চোখের জন্য ভালো আচ্ছা আমরা এখন একে একে আমাদের যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে আমরা এটা দিয়ে দিচ্ছি প্রথমে আমরা দিচ্ছি পাপড়িকা রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার আর আই গ্যাস সেফ চয়েস এই সিলিন্ডার গুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে আর থার্মোস্লেপ নিশ্চিত করে গুণগত মান তাই আমি থাকি নিশ্চিন্তে আই গ্যাস ইউনাইটেড অনেক সুন্দর কালার আসবে এবং এটাকে ফ্লেভারফুল করে তুলবে আমরা দিচ্ছি গার্লিক চপড দেন অ্যাড করে দিচ্ছি হচ্ছে কিউমিন পাউডার কিউমিন পাউডার ছাড়া তো বাঙালি অচল একটু দিচ্ছি ব্ল্যাক পেপার ওকে তারপরে আমরা দিয়ে দেব একটু ড্রাইড অরিগানো ওকে দেন হচ্ছে একটু সল্ট যদিও আমরা চিকপিটাকে আসলে সল্ট দিয়ে একটু বয়েল করে নিয়েছি এটা কিন্তু আমাদের বয়েল চিকপি আর এই চিকপিটা কিন্তু আমরা ক্যান হিসেবেও পাবো ওকে আচ্ছা আমাদের সবগুলো ইনগ্রিডিয়েন্টস এখানে দিয়ে দিয়েছি এখন এটাকে আমরা একটু ভালোভাবে মাখিয়ে নেব ততক্ষণ পর্যন্ত মাখাবো যতক্ষণ হচ্ছে আমাদের পুরো চিকপিতে মশলাগুলো একদম ভালোভাবে ঢুকে যায় এটাকে আমাদেরকে ওভারনাইট সোক করে রাখতে হবে ওভারনাইট সোক করে রাখতে হবে আর তারপরে হচ্ছে আমরা এটাকে বয়ল করে নিব। আমরা এখন এটাকে একটু ঠান্ডা হতে দিব। একটু ঠান্ডা হবে কারণ হচ্ছে আমাদের যে কিউকুম্বার আছে এগুলোর সাথে মিক্স করব সো এটা যদি গরম অবস্থায় করি সে ক্ষেত্রে দেখা যাবে ওগুলো একটু বয়ল হয়ে যাবে সো এটাকে আমরা বয়ল যেহেতু করব না আর এই সালাটটা আসলে খুব বেশি গরম আমরা সার্ভ করি না একটু সালাট ঠান্ডা ঠান্ডাই করি সেজন্য এটাকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব আর এরি ফাকে একটি ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি প্রিয় দর্শক আপনারা দেখছেন আই গেস ইউনাইটেড ইফতার টেবিল নিয়ে একটি ছোট্ট বিরতি বিরতি পর আবার দেখা হচ্ছে আশা করছি কোথাও যাবেন না সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন থাকুন নিশ্চিন্তে সবাইকে ওয়েলকাম করছে আরও একবার আপনারা দেখছেন আইগাস ইউনাইটেড ইফতার টেবিল রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি আর আমার সঙ্গে আছেন শেফ তনায়া আইগ্যাস ইউনাইটেড এলপিজি ওজনের সঠিক চলে বহুদিন ওয়েলকাম ব্যাক আপু ওয়েলকাম আপু আপু তাহলে আমি ড্রেসিংয়ে চলে যাই আমাদের সালাদের যে প্রসেসিংটা আছে আমি প্রথমেই সালাদের ড্রেসিংটা রেডি করব আর সালাদ ড্রেসিংয়ের জন্য আমার যেটা দরকার সেটা হচ্ছে অলিভ অয়েল আর খুবই সামান্য পরিমাণে হচ্ছে একটু একটু ব্ল্যাক পেপার আর সল্ট এই সল্টটা দেওয়ার জন্য মানে আমাদের যেহেতু শসা শশা তারপর হচ্ছে গাজর এগুলো যাচ্ছে যার সেটার জন্য আমি হচ্ছে একটু সল্টটা দিয়ে দিচ্ছি কারণ আমাদের রান্নাতেও কিন্তু সল্ট গিয়েছে এটা আমাদের সালাদ ড্রেসিংটা রেডি হয়ে গেল আমি এখন সব কিছু মিক্স করে ফেলবো আমার জন্য একটা বোল লাগবে আমার ওকে আমি কোনটা দেব এটা হ্যাঁ থ্যাংক ইউ আপু ওয়েলকাম আচ্ছা এখন আমরা আমাদের সব ইনগ্রিডিয়েন্টসগুলো এক করে দিব ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি কিউকাম্বার আচ্ছা ইফতারে সারাদিন আসলে রোজা রাখার পরে কিউকাম্বারটা খেলে আমাদের শরীরে হাইড্রেশন পার্টটা মেনটেন একটা তারপর দিয়ে দিচ্ছি আমি ক্যারট প্রতিদিন যদি খাদ্য তালিকায় আমরা গাজর রাখি আমাদের শরীরে এর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পায় এখানে সব হেলদি ইনগ্রিডিয়েন্টস যেহেতু আমাদের যদি কেউ রমজানে হেলথটাকেও খুব ঠিক রাখতে চায় এবং আমাদের সব কিছুকে ব্যালেন্স করতে চাই তাহলে এই সালাদটা আমি বলবো পারফেক্ট একটা সালাদ তারপর আমরা দিয়ে দিচ্ছি বেল পেপার আমাদের চিকপিটার কিন্তু অনেক হেলথ বেনিফিট আছে এটা কিন্তু আমাদের কোলেস্টেরলকেও অনেক লো রাখে লো রাখে আপনি যে বেল পেপারটা ব্যবহার করলেন এখানে কিন্তু দেখা যায় যে ডায়াবেটিকটা নিয়ন্ত্রিত থাকে আমাদের শরীরে এবং আয়রন আছে আমাদের নারী দেহে দেখা যায় যে আয়রনের ডেফিশিয়েন্সি দেখা দেয় এই জন্য স্বল্পতা হয় তো এটা কিন্তু সেই ডেফিসিয়েন্সিটা পূরণ করে পূরণ করে দেয় আমরা এখন দিয়ে দিচ্ছি অনিয়ন হুম তারপরে আমরা দিয়ে দিচ্ছি গ্রাউন্ডেড কোরিয়ান্ডার লিপস হুম তারপরে দিয়ে আমাদের যে টমেটো গুলো ছিল আমরা এখন এটার সাথে করে আমি দেখেছি যে শুধু যদি একটু শসা টমেটো দিয়েও আমরা যে সালাদ খেয়ে থাকি সেখানে একটু আহ

আমরা এখন এটা সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে একসাথে মিক্স করব এখন কিন্তু একটা দারুণ একটা কালার আসছে সব কিছু মেলে একটা ফ্লেভারফুল আমাদের সালাদ তৈরি হচ্ছে থাকে না যে আমরা তো অনেক হেভি খেয়ে ফেলি তারপরে কিন্তু শরীরটা খুব ছেড়ে দেয় বা খুব খারাপ লাগে এখন কিন্তু আমাদের এটাকে পেট ভরা থাকে আমাদের কিন্তু ক্ষুধাও কম লাগে এটা এটা অনেক এনার্জি দেয় অনেক এনার্জি দেয় আর স্বাস্থ্য সচেতন যেহেতু এখন সবাই ইফতার টেবিলে দেখা যায় যে হেভি কাভারের সাথে কিন্তু সালাদটা রাখা হয় সালাদটা তো মাস্ট আমাদের রাখতে হয় এরকম একটু বুদ্ধি খাটিয়ে সালাদটা তৈরি করে তাহলে পরিবারের সবারাস্থ্যের দিকটা আমরা খেয়াল রাখতে পারব পুষ্টিগুণ নিশ্চিত করতে পারব আচ্ছা আমাদের সালাদটা রেডি হয়ে গেল এখন আমরা এটা প্লেটিনেস তো মিক্স হতে থাকুক আপনি একটু মিক্স করতে থাকেন আমি ছোট একটা ব্রেক থেকে ঘুরে আসি প্রিয় দর্শক আপনারা দেখছেন আই গেস ইউনাইটেড ইফ টেবিল নিয়ে এসেছি ছোট্ট বিরতি বিরতির পর আবার দেখা হচ্ছে আশা করি কথা হবে অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্বন অক্সাইড তৈরি করে যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর তাই সুরক্ষিত থাকবে আই গ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন দর্শক ব্রেকের পর সবাইকে ওয়েলকাম করছে আরও একবার আপনারা দেখছেন আই গ্যাস ইউনাইটেড ইফতার টেবিল আই গ্যাস ইউনাইটেড এলপিজি এর আছে বারো কেজি পঁয়ত্রিশ কেজি এবং পঁয়তাল্লিশ কেজি সিলিন্ডার

আমরা যত ব্যস্তই থাকি সারা দিন অফিস করে এসে ইফতারের আগে যতই সময় না পাই আমাদের সবার চেষ্টা থাকে ইফতার টেবিলটা খুব সুন্দর করে সাজাতে এবং সব কিছু মানে অ্যাটলিস্ট এই যে র ভেজিটেবলগুলো আমাদের কিন্তু খাওয়ার আগে মাস্ট খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে আমাদের যে জার্মসগুলো থাকে নইলে কিন্তু ওগুলো সাথেই থেকে দেবে এবং সব থেকে বড়ো কথা হচ্ছে যেটা আমাদের এই র ভেজিটেবলগুলো কিন্তু একটু পানিতে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ যে জীবাণুগুলো থাকে ওগুলো কিন্তু চলে যাবে ভেজিটেবল কাটার আগে কিন্তু ধুতে হয় অনেকে কিন্তু এই মিস্টেকটা করে থাকে হয়তো বা এখন যারা আমরা আছি আমরা সবাই মোটামুটি এটা জানি যে কাটার আগে এগুলো ধুয়ে ফেলবো আমাদের যে কিউকাম্বার পরে ধুলে বোধ হয় পুষ্টিগুণটা পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায় পুরোপুরি নষ্ট হয়ে যায় ইফতারের জাস্ট কিছুক্ষণ আগেও করে নেওয়া যায় ডেলিশিয়াস সব অনেক এটা কিন্তু অনেক টেস্টি একটা ডিশ এক্স্যাক্টলি আমরা রমজানের পবিত্রতা রক্ষা করব ইফতার পর্যন্ত অপেক্ষা করব এবং ইফতারে আজকে আমরা একসঙ্গে এই চিকপি সালাদ রাখছি এবং সাথে কিছু চেরি টমেটোস দিয়ে দিলাম এটা ডেকোরেশনের জন্য এটা খুব দেখতে দারুন লাগে আসলে যারা ফুড সার্ভ করে যারা বাসাতে আমরা রেডি করি বাচ্চাদের অ্যাট্রাকশনটা ক্রিয়েট করার জন্য বা বড়রা যারা থাকে তাদের অ্যাট্রাকশনটা করেন সবার অ্যাট্রাকশন ক্রিয়েট করার কিন্তু অন্যতম একটা মধ্যম মাধ্যম হচ্ছে আমাদের প্লেটিংটা আপু রেডি হয়ে গেল আমাদের হেলদি এবং টেস্টি সালাদ চিকপি সালাদ ওকে থ্যাংক ইউ সো মাচ আপু এই দারুন রেসিপিটি আমাকে শেখানোর জন্য দর্শকদের সুবিধার থেকে আপনি একবার রিক্যাপ করবেন আমি আবার রেসিপিটি রিক্যাপ করছি প্রথমে আমাদের বয়েল যে চিকপিটা ছিল ওটাকে আমরা অলিভ অয়েল দিয়ে আমাদের ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথে আমরা সতে করে নিব দেন ওটাকে কমপ্লিটলি কুল ডাউন হলে আমাদের কিউকম্বার ক্যারট ওয়েল পেপার আমাদের অনিয়ন টমেটো এবং যা যা ছিল সবগুলোর সাথে আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব। দেন আমরা লেটুস দিয়ে আমাদের চিকপি সালাদটাকে পরিবেশন করবো এই সহজ রেসিপিটি আমাদেরকে শেখানোর জন্য আজকে ইফতারে আমরা একসাথে এই চিকপি সালাদটা খাবো ইনশাল্লাহ আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি ভালো থাকবেন এবং নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে ইনশাল্লাহ আপু ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আই গ্যাস ইউনাইটেড ইফতার টেবিল আশা করছি চিকপি সালাদ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে সবাই তৈরি করবেন ইফতার টেবিলে সার্ভ করবেন সবাই খুব পছন্দ করবে আজকের মতো আমি রুহানি সালসাবিন লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি সবাই খুব ভালো থাকুন একই সময় আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল